অনেকে বলে মেয়েদের চাহিদা নাকি খুব বেশি, আবার অনেকে বলে মেয়েরা অল্পতেই খুশি হয়ে যায়। হ্যাঁ, আলাদা আলাদা মেয়েদের হয়তো চাহিদাও আলাদা আলাদা হয়, তবে সব মেয়েদের মধ্যেই তার পার্টনারের প্রতি কয়েকটি কমন চাহিদা কিন্তু থাকে, যা প্রত্যেকটা মেয়ে তার পার্টনারের কাছ থেকে আশা করে থাকে। কি সেই চাহিদাগুলো, চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তার পার্টনার সবার আগে তাকে বুঝবে, সে কি চায়, কখন তার মন খারাপ, কখন তার কষ্ট হচ্ছে, এই সব কিছু তার পার্টনার বুঝবে। অন্য কারো কথায় কখনো সে তাকে ভুল বুঝবে না। একটা মেয়ে এই জিনিসটা ভীষণভাবে চায় তার পার্টনারের কাছ থেকে। তাকে সময় দিক। প্রত্যেকটা মেয়েই চায় তার পার্টনার তাকে সময় দিক। দিনের কিছুটা সময় সব কিছু ভুলে শুধুমাত্র তাকে সময় দিক। তার পার্টনার তার কাছে থাকুক, তাকে সময় দিক, তার সাথে সময় কাটাক, এটা সব মেয়েদেরই মনের চাহিদা। মেয়েরা মুখে কিছু বলুক না বলুক, তারা কিন্তু তার পার্টনারের কাছ থেকে সময় দেওয়া জিনিসটা বড্ড বেশি করে আশা করে। আর তার পার্টনার যদি একটু সময় বের করে একান্তে তাকে কিছুটা সময় দেয়, তবে সব মেয়েরাই কিন্তু বড্ড খুশি হয়। জানো কি, কত রিলেশনে, বৈবাহিক জীবনে শুধুমাত্র সময় না দেওয়ার জন্য ঝগড়া হয়। তাই মেয়েদের কিছু বলার আগেই তুমি যদি তাকে ঠিকঠাক সময় দাও, তবে মেয়েটা খুশিও হবে আর সম্পর্কটাও সুন্দর থাকবে। নিঃস্বার্থ ভালোবাসা। প্রত্যেকটা মেয়েই চায় তার সঙ্গী তাকে প্রচুর ভালোবাসা দিক, তাকে যত্ন করে আগলে রাখুক। মেয়েরা এমনিতেই মায়াশীল হয়, আর তার উপর যদি তার সঙ্গী তাকে ভালোবেসে যত্নে রাখে, তাহলে তো কথাই নেই। মেয়েরা সব ভুলে তার সঙ্গীকে নিয়েই মত্ত হয়ে থাকবে। মেয়েরা অন্য কিছুতে ছাড় দিলেও ভালোবাসায় কমতি হলে কিন্তু ছাড় দেবে না। মেয়েরা তার পার্টনারের থেকে প্রচণ্ড ভালোবাসা সব সময় আশা করে।
এই তিনটে জিনিস কিন্তু মেয়েরা সব সময় তার পার্টনারের কাছ থেকে আশা করে থাকে। হ্যাঁ, চাহিদা অন্য অনেকও থাকে, তবে এই তিনটে জিনিসই কিন্তু সবচেয়ে বেশি থাকে। তাই তোমার পার্টনারকেও তুমি সময় দাও। তোমার পার্টনার কিছু বলার আগেই এই তিনটে জিনিস তুমি করে দেখো তার জন্য, দেখবে সম্পর্ক সত্যিই সুন্দর হবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।